আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হয়েছে গিয়ে এই শত্রুর ধন সম্পদ ধ্বংস করার মন্ত্র। তো একটা মন্ত্র বা আমল দিয়ে আপনি কীভাবে শত্রুর ধন সম্পদ এগুলো আপনি ধ্বংস করতে পারবেন বা তারে আপনি রাস্তার ফকির বানাইতে পারবেন, সেটা বলে দিব আজকের ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি করে দিব। যে কোনো ফ্রি পরামর্শের জন্য অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমরা অবশ্যই ফ্রি পরামর্শ দিয়ে দিব। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন, ভিডিওটা একটা লাইক দিবেন, ঠিক আছে? তো কাজ করতে আসি, কাজটা কীভাবে করবেন। শত্রুর ধন সম্পদ ও ঘরবাড়ি ধ্বংস করা তদবির। একটি পুরাতন কবর থেকে কিছু মাটি নিয়ে তার উপর আরবি হা এক অক্ষরটি 70 বার পড়ে প্রতিবার একটি ফুঁক দিয়ে ওই মাটি শত্রুর ধন সম্পদ বা বাড়িঘরের দিকে নিক্ষেপ করবে, তা অচিরে ধ্বংস হবে। তো পুরাতন গোরস্থানে যাইবেন, গিয়ে আপনি পুরাতন একটা কবর থেকে আপনি এক মুঠো মাটি আনবেন, ঠিক আছে? মাটি আনার পর আপনি ওই মাটিতে আরবি অক্ষর হা আছে, এটা 70 বার পাঠ করবেন। এটা করবেন যে কোনো মঙ্গলবারে অথবা বুধবারে রাত 3টার সময় আপনি এটা করবেন। মাটি আনবেন, আইনে আপনি এখানে এই হা শব্দটা 70 বার পইড়া ফু দিবেন। ফু দেওয়ার পর ওই মাটিটা ছোটো ছোটো টুকরো করবেন, মানে অনেকগুলা ছোটো ছোটো আপনি করবেন, ওই রসগোল্লার মতো ছোটো ছোটো করবেন বা রসমালাইয়ের মতো কইরা আপনি যে শত্রুর বাড়ি আছে বা তার ব্যবসা প্রতিষ্ঠান আছে ওইখানে আপনি ঢিল মারবেন, ঢিল ছুড়ে দিবেন, ঠিক আছে? তো ওইভাবে আপনি সবগুলো ঢিল ছুড়ে দিবেন তার বাড়ির দিকে, তাহলে অবশ্যই তার যেখান যে সম্পদ আছে, বাড়ি ঘর হোক যা হোক, এগুলো ধ্বংস হয়ে যাবে, অচিরে ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে? এগুলো আর টিকবে না যদি কাজটি করেন। কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে যাবেন। গোরস্থানে যাওয়ার সময় আপনি ভয় পাবেন না, ভয় পালে কিন্তু আপনার ক্ষয়ক্ষতি হবে। তাই আপনি সাহস নিয়ে যাবেন, যদি সাহস থাকে আপনি কাজ করবেন, ঠিক আছে? তো এই হলো গিয়ে আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। যদি কোনো কিছু লাগে আমাদেরকে জানাইতে পারেন, কমেন্ট করবেন ভিডিওর নিচে, আমরা অবশ্যই জানাই দিব ফ্রিতে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।